এই যে আমার গাজীপুর শ্রীপুরের ঘটনা শুনছেন? গাজীপুরের শ্রীপুর বর্মির ঘটনা শুনছেন? ঈদের দিন সভাপতির গরু জবাই করতে দেরি করছে দেখা ইমাম রে গিয়া থাবর দিছে। শুনেন না আপনারা ঘটনা? অনেকে শুনছেন, অনেকে শুনেন নাই। ইমামকে গিয়া কি করছে? থাপ্পড় দিছে। ইমামের রাতে সেদিন ছুরি আসিল না? কথা কয় না, আসিল না? আমি তো কল্লাটা ফালাই দিতাম, থাবর দিব, আমার যে রাগ, আমি হলে তো কল্লা ফালাই দিতাম। ইমাম হলো সমাজের নেতা, কথা কোন ঠিক কিনা? ইমাম সমাজের কি নেতা? ইমাম যে দিক নির্দেশনা দিবে সমাজের মানুষ সেই দিক নির্দেশনা অনুযায়ী চলা তার জন্য ফরজ, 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 নফল না, মুস্তাহাব না, ফরজ। ইমাম যা বলবে তার জনগণ তার উপরে চলা, তার বিধান অনুযায়ী তার কথার উপরে মানা তাদের জন্য ফরজ। আবার ইমামরা থাপড় দেওয়া সাহস পায় কি? শেষ পর্যন্ত যখন শানে সাহাবা খতিব কাউন্সিল সহকারে গাজীপুরের আমরা ওলামায়ে কেরাম যখন গিয়া, হ্যাঁ সভাপতি দোষে এত দূরের পানি নেই, লাস্টে কাইন্দা কাইতে ইমামের কাছে মাপ চায়। এই অযোগ্য লোক মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। কথা কোন ঠিক কিনা? যে সভাপতি ইমামের গায়ে হাত তুলে, মুয়াজ্জিনের গায়ে হাত তুলতে পারে, ইমামকে অকাট্য করতে পারে, ইমাম মুয়াজ্জিনের গীবত গাইতে পারে, সেই লোক মসজিদের সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্যতা রাখে না, যোগ্যতা রাখে না। আল্লাহ কোরআনে নিজে বলছেন মসজিদের সভাপতি কে হব? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। মসজিদের সভাপতি সে হবে যে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। কথা কোন ঠিক কিনা? দৃঢ় বিশ্বাস যিনি রাখে তিনি একমাত্র, তিনি ব্যতীত আর কেউ সভাপতি হওয়ার সেক্রেটারি হওয়ার যোগ্যতা রাখে না। আজকে আমাদের দেশে তো সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? পাগল হয়ে যায়, অবস্থান এমন হয়ে দাঁড়ায়। এই যে কুরবানি গেছে, কত হুজুর করে অভিযোগ পাইছি যে সভাপতি 8টা করে কুরবানি দিছে, একটার দাম 2 লাখ টাকা কইরা, ইমাম সাহেব জবাই দিয়া দিছে, ইমাম সাহেবের বাড়িতে এক টুকরা গোশতও যায় নাই, এক টুকরা গোশতও যায় নাই। লক্ষ টাকার গরু দিয়া খাসি দিয়া কোরবানি দিছে, জবাই দিছে, যিনি জবাই দিছে তার হাতে 100 টাকা উঠে নাই। এরকম আমাদের সমাজে বাস্তবতা মিল আছে না নাই? এটা জুলুম, এটার নাম জুলুম। আপনারা বুঝেন না, জুলুমের সংজ্ঞা জানেন না, এটাও জুলুম। এই জন্য আমরা কারো প্রতি জুলুম করব না। জুলুম বড় ভয়ানক, জুলুম বড় ভয়ানক। আর জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে জুলুম বড় ভয়ঙ্কর রূপ ধারণ করবে, বড় অন্ধকার রূপ ধারণ করবে। এই জন্য আমরা কেউ কোনোদিন কারোর প্রতি কি করবো না, জুলুম করবো না। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো হাত উঁচু করে?
আমাদের উচিত সদা সর্বদা মুসলমানদের পাশে থাকা, মুসলমানদের পক্ষ নেওয়া। কোন কাফের, ইহুদি, মুশরিক আমাদের বন্ধু হতে পারে না। যারা আমার মুসলমান ভাইয়ের ক্ষতি করবে, তাদের জানমালের ক্ষতি করবে, তারা আমাদের কোনোদিন বন্ধু হতে পারে না। আপনারা সকলেই তো জানেন এত বন্যা হওয়ার কারণ কি? কারণ তিস্তার পানি ছেড়ে দিছে, দাদা বাবুদের পানি বাংলাদেশে এসে বইরে গেছে। কথা কোন ঠিক কিনা? নাহলে আসবে কেন? এটা তো আমাদের দেশের ক্ষতি হচ্ছে, আমাদের দেশের সম্পদের ক্ষতি হচ্ছে। আমরা যদি নিজেদের জীবন ব্যবস্থাপনায়, আমরা যদি নিজের জীবনটা আল্লাহর কসম সুন্দর করেন, সুন্দর করেন, মানুষের পাশে দাঁড়ান, নামাজ পড়েন, আল্লাহর হুকুম মানেন, আল্লাহর কসম জীবনে কোনো কিছুতে আপনার অশান্তি বিরাজ হবে না, আপনার অশান্তি লাগবে না। আজকে বহু মানুষকে দেখেছি কোটি টাকার মালিক, পেরেশানির অভাব নাই, সন্তান নিয়ে পেরেশানি, সম্পদ নিয়ে পেরেশানি। এই যে গত কিছুদিন ধরে দেখেন না সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে, রাজস্ব কর্মকর্তার 15 লাখ টাকার ছেলে 15 লাখ টাকার খাসি কিনছে, পাঞ্জাবি খাসি। এটা নিয়ে কত পেরেশানি। শেষ পর্যন্ত কি হয়েছে, নিজে বাঁচার জন্য বিয়ে তো করছে দুইটা, খবর মনে করছে আমরা জানি না, বিবাহ করছে দুইটা, পরের ঘর দ্বিতীয় ঘরের স্ত্রীর ঘরে এক সন্তান, সেই সন্তান 15 লক্ষ টাকা দিয়ে খাসি কিনছে। আজকে সন্তানের কারণে নিজের নাক কাটা যেতেছে, দিকে সন্তানরাই অস্বীকার করছে। দুনিয়ার স্বার্থ মিয়া, বাস্তব ঘটনা কইতেছে, দুনিয়ার স্বার্থ, নিজের সন্তানকে অস্বীকার করতেছে, নিজের স্ত্রীকে অস্বীকার করছে, নিজের ঔরসের সন্তানকে অস্বীকার করছে। দুনিয়ার এই রং তামাশা, দুনিয়ার এই খায়সাত কয়দিনের জন্য? ক্ষণস্থায়ীর জন্য, অল্প কয়দিনের জন্য। আপনি মারা যাওয়ার পরে কেউ আপনারে মনে রাখবে না, কেউ মনে রাখবে না। এই দুনিয়াটা এমনই ভাই, দুনিয়া কারোর জন্য স্থায়ী ভাবে না, দুনিয়া সবার জন্য অস্থায়ী। হযরত ওমরের জীবনীতে তার জীবন পুরা ব্যবস্থাপনায় 10 বছর তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। তিনি তার রাষ্ট্র পরিচালনার মধ্যে একদিনের জন্য কোনোদিন কারোর প্রতি বিন্দু পরিমাণ জুলুম করে নাই। আজকে যারা মানুষের প্রতি জুলুম করে, আল্লাহর কসম কিয়ামতের মাঠে আজ-জুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, আজ-জুলমু যুলমাতু, নবী কঠিন ভাষায় বলছেন, আজ-জুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের মাঠে অন্ধকার রূপ ধারণ করবে, জুলুম। আর আজকে আমরা মানুষের প্রতি জুলুম করি, জুলুম অনেক প্রকার। জনগণের হক মাইরা খাওয়া, এটা একটা জুলুম, কতক্ষণ ঠিক কিনা? মা বাবার হক নষ্ট করে, এটা একটা জুলুম। সন্তানের হক নষ্ট করে, এটা একটা জুলুম। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, খতিবের হক নষ্ট করে, এটা একটা জুলুম। কতক্ষণ ঠিক কিনা? এইবারও সিলেটের অবস্থা বেশি ভালো না, অন্যবারের তুলনায় এবারের পানির সংখ্যাটা একটু বেশি। আমি বাস্তব চোখে দেখে আসছি যেটা।
খবর মিডিয়া পত্রিকাতে আপনারা দেখলে বুঝতে পারবেন, আর আমি তো নিজে বাস্তব চোখে দেখে আসছি। গুস্ত যতটুকু সম্ভব পৌঁছাই দিছে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে, এছাড়া আর কেউ তাদের কাছে গুস্ত নিয়েও যায় নাই। আর গুস্ত নিয়ে গিয়েই কি হবে, আগুন ধরানোর মতো জায়গাও নাই, এমন পরিস্থিতি তাদের। আমাদের গাজীপুর ওলামারি ওলামা পরিষদের মুফতি শফি সাহেব, ওনার নেতৃত্বে আমরা ওলামায়ে কেরামগণ আগামী রবিবার দিন আমরা সিলেটে শুকনা খাবার খাদ্য নিয়ে যাব অসহায় দরিদ্র মানুষদেরকে, ঘরবন্দি মানুষদেরকে দেওয়ার জন্য। তো এর থেকে আপনাদের কাছে ছোট্ট একটু সহযোগিতা, এটা দিনের জন্য, নিজের রাষ্ট্রের জন্য, নিজের জাতি ভাইয়ের জন্য সামান্য একটু সহযোগিতা। আমরা যে যতটুকু পারি, আমরা পকেটে যদি 10 টাকা থাকে 10 টাকা দিয়ে আপনার সহযোগিতা করলেন, 100 টাকা দিয়ে আপনার সহযোগিতা করেন। প্রত্যেক কাতারে কাতারে ব্যাগ দেওয়া আছে, 1 মিনিটে কাজটা সেরে ফেলবেন। প্রত্যেক কাতারে যাদের কাছে দিনের জন্য, আল্লাহর জন্য করতেছেন, নিজের দেশ এবং নিজের জাতি ভাই মুসলমানদের জন্য করতেছেন, 1 মিনিটে আমরা যতটুকু পারি আল্লাহর জন্য, এটা আপনার অনেক বড় সাদাকায়ে জারিয়া, নেকে ওসিলা হবে কিয়ামতের মাঠে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। দ্বিতীয় নাম্বার কথা, তৃতীয় নাম্বারে আমরা আপনার যতটুকু সাধ্য আছে, আপনার সাধ্যের বাইরে দিতে আমি বলছি না, আপনার সাধ্য অনুযায়ী আমরা তো ওলামায়ে কেরামে আমাদের ফান্ড থেকে আমরা দিব আলহামদুলিল্লাহ, যথেষ্ট। আমরা 5000 পরিবারকে শুকনা খাদ্য দিব ইনশাল্লাহ। আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে, আমার তো একটু টাকা পয়সা এখন একটু কম, আপনারা জানেন আমার মুখস্থ ছিল, আমি 30,000 টাকা আমার নিজের ব্যক্তিগত তহবিল থেকে দিছি। আমি এখানে ঈদের জামাত পড়ায় যা পাইছিলাম পুরাটাই তাদের জন্য দিয়ে দিছি। আমি ঈদের জামাত পড়ায় এখানে যা পাইছিলাম, কত পাইছি বলার দরকার নাই। আমাদের মতিউর রহমান খান সাহেব উনি মহাব্বত করে আমাকে বেশি দেয়, সবসময় বেশি দেওয়ার চেষ্টা করে, যেটা দিছে আমাকে আমি পুরাটাই ওই গরিব মিসকিনদের মাঝে দিয়ে দিছি তাদের জন্য। আমি আমার ব্যক্তিগত 1 টাকাও রাখি না। আর আমি এই যে আমার বেতন 20,000 টাকা, আমি বিশ্বাস করেন আমি 20,000 টাকা আমার বেতন সরকারি স্কেলের স্যালারি ইউনো থেকে আমি যে 20,000 টাকা বেতন পাই, এই 20,000 টাকার 15,000 টাকা প্রতি মাসে আমি বোর্ড বাজারে যতদিন যাবত আজকে 2.5 বছর, এই 2.5 বছরে 15,000 টাকা করে আমি একটা এতিমখানায় দিই আমার স্যালারির টাকা 15,000 টাকা। 5,000 টাকা এটা আমি আমার ব্যক্তিগত এই যে যাতায়াত করি, যাতায়াতে এখানে খরচ করি। আমার এই বেতন টাকায় আমার সংসার এবং আমার কিচ্ছু চলে না। আমার সংসার চালায় আমার আব্বা, আমার গার্জিয়ান আছেন আমার আব্বা। এই জন্য আপনারা যতটুকু পারেন আপনাদের থেকে দিবেন, আল্লাহ কোনোদিন ঠেকাবে না। আমাকে আল্লাহ কোনোদিন কোনো জায়গায় আটকায় নেই আলহামদুলিল্লাহ। আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন। দ্বিতীয় তলাতে এবং তৃতীয় তলাতে, নিচতলাতে আমরা যে যতটুকু পারি কি করবো, সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো তাদের জন্য। আপনারা আগে পরেও দিছেন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য আপনারা দিয়েছেন আলহামদুলিল্লাহ। কখনো বোর্ডবাজারের মুসল্লিরা কখনো মানুষকে নৈরাশ হয়নি, আমি দেখছি চাইয়া নৈরাশ হয়নি, যতটুকু পারছে তারা 5 টাকা থাকলে 2 টাকা হলেও দিছে।
এটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুব গৌরব এবং ভালোর বিষয়, আমার কাছে ভালো লাগে এই বিষয়টা। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা এ সদকায়ে উসিলায় পরিবার পরিজন আত্মীয় স্বজন সকল ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন। সময় একটু বেশি গেল, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ তাআলা আপনার দানের উসিলায় যারা কর্মজীবী হন না আল্লাহ তাদের কর্মের উত্তম ব্যবস্থা করে দিক, বলেন আমিন। যারা কর্মজীবী আছে আল্লাহ প্রত্যেকের কামাই রোজগারে অধিক রিজিকে বরকত দান করেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, বলেন আমিন। দুই তলায় যে ব্যাগগুলো আছে আমরা নিচে দিয়ে দিব এবং আমরা তাদের জন্য দোয়া করব, আমরা তাদের জন্য দোয়া করব। বিশেষ করে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের জন্য দোয়া করব। আস-সুন্নাহ ফাউন্ডেশনের শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি অনেক মেহনত করতেছেন এই বিষয়টা নিয়ে এবং গরিব দুর্দুস্থ মানুষদের জন্য সারা বাংলাদেশে তার যেই কাজগুলো আছে আপনারা গুগলে গিয়ে নেটে গিয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ অনেক তিনি কি করেছেন, মানুষদের মাঝে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং তাকে অনেক মানুষ সহযোগিতাও করতেছেন। আমরাও কি করব, প্রত্যেকটা নেক কাজে আমরা মানুষের পাশে থাকবো, সহযোগিতা করব যতটুকু পারি। আপনার 10 টাকা থাকলে আপনি 1 টাকা দিয়ে হলেও সহযোগিতা করবেন, কিন্তু থাকেন। কিয়ামতের মাঠে আল্লাহ কাকে কোন উসিলা দিয়ে আল্লাহ কাকে কিভাবে পার করবেন এটা আল্লাহ কি করেন ভালো জানেন। হাদিস শরীফে এক হাদিস আছে যে আল্লাহ রাসূলকে একজন জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, 60 বছর আগের মানুষ 1000 বছর হায়াত পাইছে, এত মানুষের হিসাব আল্লাহ কেমনে নিব? কয় আল্লাহ তাআলা অল্প কিছু হিসাব নিয়া আল্লাহ খালি বলবো যে বান্দার কোনো এমন নেক আছে কিনা যেটাকে বান্দাকে মাফ করার উসিলা খুঁজে পাওয়া যায়। তখন এক সাহাবী বলেন, আল্লাহ রাসূল কিভাবে? তখন আল্লাহ রাসূল বলছেন একটা খেজুরের সদকা। কি খেজুর আছে না? একটা খেজুরের সহিহ হাদিস, একটা খেজুরের সদকা কিয়ামতের মাঠে আমার উম্মতকে নাজাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। একটা খেজুরের সদকা, নবী জোর গলায় বলছে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার উম্মতের একটা খেজুরের সদকা, একটা খেজুরের সদকা আমার উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। নবী এইভাবে জোর দিয়া বলছেন একটা খেজুরের সদকা, একটা খেজুর দান করছেন। তাহলে বুঝেন আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণ ইখলাস এবং রুহানিয়াত নিয়ে তাকওয়া এবং পরহেজগারের জিন্দেগি করার তৌফিক দান করুক, বলেন আমিন।